এটা আমাদের ঢাকায় সবজি কবুতর ভাই, 71 কিলো জেনারেশনের কবুতর।
এই বাচ্চার পায়ে কিন্তু বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে দর্শক। দুই দুই জোড়া সবজি রেসারের বাচ্চা, মিলি রেসারের বাচ্চা, দুই দুই জোড়া দর্শক।
নতুন পেয়ার,
ওইটার চাইতেও আরো হাই কোয়ালিটি দর্শক। এই যে মাদি ছাড়ার সাথে সাথে নট ডাকাডাকি শুরু করছে। ডিম বাচ্চা করছে আগে পরে।
ডিম বাচ্চা ভাই তিনবার করা আমার, আজকের জন্য মাত্র 800 টাকা।
কত চান এই জোড়াটা আজকে? ব্লু বার পাইট রেসার একটা জোড়া দর্শক দেখেন, একদম রানিং জোড়া।
রানিং জোড়া সর্বোচ্চ গেলে 15 থেকে 20 দিন।
ভাই আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, কেমন আছেন?
আছি আলহামদুলিল্লাহ ভালো আছি, আপনি কেমন আছেন?
আলহামদুলিল্লাহ ভাই।
আজকে কি কি কালেকশন থাকবে?
আজকে রেসার আছে, গিরিবাজ আছে, হাই ফ্লায়ার কবুতর আছে, কালারিং কবুতর সব মিলিয়ে আছে ভাই।
সব মিলিয়ে ঝিলিয়ে আছে না?
জি,
আচ্ছা, আপনার দোকানে আসার লোকেশনটা বলে দিবেন।
Narayanganj, Rupganj, Gazi Setu. Mobile number 01885058345, imo WhatsApp দুটোই খোলা আছে।
খোলা আছে না এই নাম্বারটাই? তো চলেন আমরা কবুতরগুলো দেখাই।
জি ওকে।
বিসমিল্লাহির রহমানির রহিম। রিয়াদ ভাই কি দিলেন এটা?
জি ভাই, প্রথমে চুয়া চন্দন মাদি দিয়ে শুরু করলাম আজকে ভিডিও।
চুয়া চন্দন একটা মাদি কবুতর, মাত্র 10 পরে টোকা দিছে।
জি,
মাত্র 10 পরে টোকা দিছে চুয়া চন্দন একটা মাদি কবুতর। 100% নট দিলে জোড়া নিবে তো?
সাথে সাথে জোড়া নিবে, ব্রিডিং করার জন্য রেডি ভাই ও।
ব্রিডিং করার জন্য রেডি। কত চাচ্ছেন এই মাদিটা আজকে?
এবার এটা যদি নেন কোনো ভাই বন্ধু আজকের জন্য মাত্র 600 টাকা। আমি দেখাই দিই, এটা স্যাম্পল দেখাই দিই ভাই।
মাত্র 600 টাকা হচ্ছে চুয়া চন্দন চুইঠাল একটা মাদি কবুতর, মাত্র 10 পরে টোকা দিছে একটা মাদি কবুতর।
এই দেখেন একটা নোট ছাড়লাম, দেখেন।
রিয়াদ ভাই কি এটা?
জি ভাই, এটা আমাদের ঢাকায় সবজি কবুতর ভাই,
ঢাকাইয়া সবজি গিরিবাজ।
গিরিবাজ, 71 কিলো জেনারেশনের কবুতর। কবুতর যদি 6 ঘন্টার আগে নামে টাকা ডাবল রিটার্ন।
চোখ দেখছেন পুরা বিন্দুমণি, পুরা এই বিন্দুমণি দর্শক দেখেন, 71 কিলো জেনারেশনের কবুতর।
বিন্দুমণি, এক চোখ দেখছেন, এই যে দেখেন
নটটার চোখটা একটু ভালোভাবে খেয়াল করেন দর্শক, মারাত্মক একটা কবুতর।
কবুতর দেখেন, এটা নর, মাদি দিচ্ছি ভাই, মাদি দিচ্ছি,
71 কিলো জেনারেশনের সবজি গিরিবাজ একটা নর কবুতর। মাদি আছে না?
সব আছে ভাই, সব
মাদিও আছে নরও আছে দর্শক দেখেন। এই যে মাদিটা, চোখ দেখছেন, চোখে কথা বলে। দেখেন এই পাশের চোখটাও দেখা দিচ্ছে রিয়াদ ভাই। এই যে দেখেন, যারা
কবুতর 6 ঘন্টার আগে নামে টাকা ডাবল রিটার্ন
হাই ফ্লায়ার কবুতর চেনেন জানেন, তারা দেখলেই বুঝে ফেলবেন যে কবুতরটা কেমন। ওদের চোখটা দেখছেন, সব কবুতর চোখে কথা বলে। 71 কিলো জেনারেশন দোনোটাই, দোনোটাই 71 কিলো জেনারেশনের সবজি গিরিবাজ কবুতর।
দোনোটাই।
কত চান আজকে এই পেয়ারটা?
এই পেটে একদম 2000 টাকা ভাই।
একদম 2000, 1800 টাকা।
জান আজকে 1800 ভাই, 1800 টাকা।
1800 টাকা হলে দর্শক সবজি গিরিবাজ 71 কিলো জেনারেশনের এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। কিন্তু কত হচ্ছে, ডিম বাচ্চা গ্যারান্টি দিয়ে দিবেন?
ডিম বাচ্চা গ্যারান্টি 100-এ 100 ভাই।
100-এ 100 ডিম বাচ্চা গ্যারান্টি পাবেন দর্শক। রিয়াদ ভাই সবজি
জি ভাই, অরিজিনাল বেলজিয়াম ব্লাডের সবজি রেসার বাচ্চা
অরিজিনাল বেলজিয়াম ব্লাডের সবজি রেসারের বাচ্চা, বাচ্চাগুলোর স্ট্যান্ডিং দেখেন না, এবং
ভাই, এখনো আকাশ দেখে নাই। আপনি চাইলেই সেট করতে পারবেন কবুতর।
এখনো আকাশই দেখেন এই দর্শক, সবজি রেসারের বাচ্চা। আপনি চাইলে এখনই সেট করে ট্রেন আপ করে টস করাতে পারবেন। আরও এক জোড়া,
দুই দুই জোড়া সবজি এখনো ওই যে চিচিচি করে ভাই।
দুই দুই জোড়া সবজি রেসারের বাচ্চা। এই বাচ্চা পায়ে কিন্তু বিআরপিএফসি ক্লাবের ট্যাগ লাগানো আছে দর্শক। দুই দুই জোড়া সবজি রেসারের বাচ্চা, একে এগুলা দোনো জোড়াই ট্যাগের বাচ্চা।
জি, ট্যাগের বাচ্চা কিন্তু ভাই, দোনো জোড়াই।
কত চান দুই জোড়া বাচ্চা আজকে?
এক জোড়া বাচ্চা নেবেন 2000, দুই জোড়া বাচ্চা নেবেন 3000।
এক জোড়া বাচ্চা 2000, দুই জোড়া বাচ্চা মাত্র 3000 টাকা হলে নিতে পারবেন দর্শক।
3000
যারা আসলে ট্রেন আপ করে টস করাতে চাচ্ছেন তাদের জন্য এই বাচ্চাগুলো খুবই স্পেশাল।
ভাই, চিচি বাচ্চা কিন্তু ভাই, ওই দেখছেন
একেবারে চিচি বাচ্চা, এখন পর্যন্ত আকাশ দেখে নাই। খাওয়া শিখছে তো না?
সাইজ দেখেন বাচ্চার। হ্যাঁ, খাওয়ার শিখছে, সব শিখছে ভাই।
খাওয়া শিখছে, সব শিখছে। আপনারা নিবেন, মন ভরে উড়াতে পারবেন এগুলো। রিয়াদ ভাই আবারও বাচ্চা, সুপার মিলির বাচ্চা দর্শক।
জি ভাই, সুপার মিলির বাচ্চা ভাই,
বাচ্চাগুলোর সাইজ গ্রোথগুলো দেখেন, কোয়ালিটিগুলো দেখেন, শেপ দেখেন।
কোয়ালিটি দেখেন কবুতরের কোয়ালিটি।
রেসারের বাচ্চা যারা খুঁজছেন আজকের ভিডিওটা তাদের জন্য দেখেন। যার যেটা লাগে শুধু নিয়ে নেবেন। দেখেন কি সুন্দর বাচ্চাগুলো, বাচ্চার শেপ দেখেন, চোখ দেখেন মাশাআল্লাহ। আর চাহনিটা দেখছেন, এক জোড়াই থাকবে, দুই জোড়া থাকবে।
দুই জোড়া ভাই মিলি।
এটা কি মিলি রেসার?
জি
মিলি রেসারের বাচ্চা দুই দুই জোড়া দর্শক। এক জোড়া সুপার মিলি রেসারের বাচ্চা, এক জোড়া মিলি রেসারের বাচ্চা।
জি,
দুই জোড়া বাচ্চা আজকে কত টাকা চাচ্ছেন?
এই দুই জোড়া বাচ্চা, এক জোড়া বাচ্চা নেবেন 2000, দুই জোড়া বাচ্চা নেবেন মাত্র 2500, মাত্র 2500।
মাত্র 2500। এক জোড়া নিলে 2000, দুই জোড়া মাত্র 2500।
জি,
আরে সুবর্ণ সুযোগ, সুবর্ণ অফার। মাত্র 2500 টাকা হইলে এই দুই জোড়া বাচ্চা আজকে নিতে পারবেন। এগুলো আকাশ দেখছে এখনো।
এখন আকাশ দেখে নেই ভাই, বাচ্চাটা দিচ্ছি আজকে, একটা আকাশ দেখে নেই।
রিয়াদ ভাই 35,
জি ভাই, লাস্ট ভিডিওতে এক জোড়া 35 দিছি ভাই, ওইটার থেকেও হাই কোয়ালিটি 35 নিয়ে আসছি আজকে এক জোড়া
ওইটার থেকেও হাই কোয়ালিটি 35 আরও একটা পেয়ার দর্শক। এটা হচ্ছে আজকে নতুন পেয়ার, ওইটার চাইতেও আরও হাই কোয়ালিটি দর্শক।
নতুন পেয়ার।
এই যে মাদি ছাড়ার সাথে সাথে নট ডাকাডাকি শুরু করছে। ডিম বাচ্চা করছে আগে পরে,
ডিম বাচ্চা ভাই তিনবার করা মাত্র, একবারে কোনো মিস ইয়া নাই।
মাত্র তিনবার ডিম বাচ্চা।
সকাল সন্ধ্যা উড়ার গ্যারান্টি, ডিম বাচ্চা গ্যারান্টি, ফ্লাই সবকিছু গ্যারান্টি।
ফ্লাই টাইম সব কিছু গ্যারান্টি। ফ্লাই টাইম কতক্ষণ করবে?
সকাল সন্ধ্যা
সকাল সন্ধ্যা উড়বে দর্শক। 35 পাকিস্তানি 35 একটা পেয়ার, এত সুন্দর একটা পেয়ার দেখেন, স্ট্যান্ডিং দেখেন। ডিম বাচ্চা কতদিনে করবে ইনশাল্লাহ?
সর্বোচ্চ গেলে 20 দিন।
সর্বোচ্চ 20 দিনের ভিতরে দর্শক এই পেয়ারটা আপনারা ডিম বাচ্চা করতে পারবেন। কত যাচ্ছেন এই পেয়ারটা বলেন?
আজকের জন্য মাত্র 2650, দেন 2600 টাকা, 2600 টাকা।
2600 টাকা। 2600 টাকা হলে 35 এই পেয়ারটা কিন্তু আজকে আপনার
যদি 2600 টাকার কম দিতে চান দয়া করে এই কবুতরের জন্য ফোন দিয়েন না ভাই, 2600 কম হবে না এই পেয়ার, কোনো সুযোগ নাই ভাই।
দামাদামি করার কোনো সুযোগ নাই, কোনো সুযোগ নাই দর্শক। মাত্র 2600 টাকা হলে এই পেয়ারটা আপনারা কালেকশন করতে পারবেন।
জি ভাই, Hungarian blue bar Budapest.
এটা কি? Hungarian highflyer blue bar Budapest, blue bar Hungarian highflyer Budapest দর্শক দেখেন একদম রানিং জোড়া।
জি, রানিং জোড়া ভাই।
উড়ে কিরকম এগুলা?
এটা ভাই 6-7 ঘন্টা ফ্লাই আছে।
6-7 ঘন্টা ফ্লাই আছে দর্শক। এটা হচ্ছে নর, এটা হচ্ছে মাদি।
জি,
কত চান এই বুদাপেস্ট পেয়ারটা আজকে?
আজকের জন্য মাত্র 1200 টাকা,
মাত্র 1200, একদম 1200, একদম 1200 টাকা হলে দর্শক blue bar Hungarian high flyer Budapest এই পেয়ারটা আপনারা আজকে নিতে পারবেন।
1200, একদম 1200।
রিয়াদ ভাই চিলা, চিলা দর্শক, কি চিলা এটা?
জি ভাই, চিলা, লেপা চিলা ভাই।
লেপা চিলা দর্শক, একদম টকটকা লাল কালারের, একদম চোখটা দেখেন নর্মালি দুইটার চোখই কিন্তু একদম সেম সেম, দেখেন একেবারে same to same carbon copy.
জি
এটা হচ্ছে মাদিটা, এটা হচ্ছে নটটা।
জি জি, আজকের জন্য মাত্র 1400, 1400, 1400 মাত্র ভাই।
কত চান এই জোড়াটা আজকে? মাত্র কত? 1400। এটা কেমন দাম?
ভাই এইটা কম দাম, কম দাম দিচ্ছি কমে,
এটা কম দাম, কেনা কম বিক্রি কম। মাত্র 1400 টাকা হলে দর্শক লেপা চিলা এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। যারা উড়ানোর জন্য খুঁজেন, চিলা কিন্তু প্রচুর ফ্লাইং করে, আপনারা চিলা উড়াইলেই যারা যারা উড়ান তারা কিন্তু খুব ভালোভাবেই জানেন। ডিম বাচ্চা শিওর আছে না?
100 100 ভাই।
রিয়াদ ভাই এটা কি মাক্সি রেসার রানিং জোড়া,
জি ভাই, মাক্সি রেসার রানিং জোড়া ভাই, মাদির ডিমে চলে আসছে, ওর একটা বাচ্চা আছে।
ওর একটা বাচ্চাও আছে, পায়ে ট্যাগ লাগানো আছে নরের।
জি,
দর্শক নর মাদি দুইটাই দেখেন না, নরটা কি, নরটা মল্টিংয়ে আছে না?
নর্মালি জোড়াটাই মল্টিং এ এসে পড়ছে ভাই।
নরমাদি দুইটাই মল্টিংয়ে আসছে, আবার মাদিটা ডিমেও আছে এই ফাঁকে।
জি, এই যে ভাই ওর বাচ্চাটা, এদের বাচ্চা মাক্সি রেসার।
এদের বাচ্চা, বাচ্চা সহকারে মাক্সি রেসার। বাচ্চাটা কি আসছে দেখছেন, পুরো বাপের মতো আসছে, দেখেন বাপের কোয়ালিটি আসছে বাচ্চাটা।
জি,
দেখেন কত চান এই ফুল ফ্যামিলি আজকে?
মাত্র 2000, মাত্র 2000।
মাত্র 2000, একদম 2000।
জান আজকে 1800, 1800 মাক্সি রেসার।
1800 মাক্সি রেসার, মাক্সি রেসার দর্শক বাচ্চা সহ আজকে মাত্র 1800 টাকা হইলে নিতে পারবেন। মাদিটা কিন্তু আবারও ডিমে চলে আসছে। এটা কি রিয়াদ ভাই?
তুলা, তুলা।
তুলা, তুলা, খুলনার ঐতিহ্যবাহী তুলা ডিমের উপরে চলে আসছে মনে হচ্ছে কবুতরটা।
জি
এই যে ড্রপিংটা বড় করছে দর্শক দেখেন, বড় ড্রপিং করছে কবুতর, একদম ডিমের উপরেই আছে।
জি ভাই, কবুতর ডিমে আছে ভাই।
তুলা উড়ে কিরকম?
ভাই এটা 6 ঘন্টা প্লাস ফ্লাই আছে ভাই।
এটা 6 ঘন্টা প্লাস ফ্লাইং আছে।
জি
তুলা জেনারেশনের একটা কবুতর দর্শক দেখেন, খুলনার ঐতিহ্যবাহী কবুতর। এটা নর আর এটা মাদি, এক জোড়াই থাকবে না প্যাকেজ দিবেন?
জি ভাই, দুই জোড়া প্যাকেজ দিব তুলা।
তুলা দুই জোড়ার প্যাকেজ যাবে দর্শক দেখেন, দুই দুই জোড়া তুলা কবুতর, এই দুইটা একটা জোড়া, ওই দুইটা একটা জোড়া।
জি জি জি,
এই যে এই জোড়াটার পায়ে কিন্তু দর্শক দোনোটার পায়ে দেখেন কেমন রিং লাগানো। কত চান এই দুই জোড়া তুলা আজকে?
এক জোড়া নিবেন 1500, দুই জোড়া নিবেন মাত্র 2500, 2500, 2500।
মাত্র 2500। দুই জোড়া নিলে মাত্র 2500। খুলনার ঐতিহ্যবাহী তুলা কবুতর দর্শক মাত্র 2500 টাকা হলে দুই দুই জোড়া কবুতর আজকে আপনারা কালেকশন করতে পারবেন। যারা উড়ানোর জন্য কবুতর খুঁজছেন এই পেয়ারগুলো আপনারা নিতে পারেন। রিয়াদ ভাই এতে ডাকে
জি ভাই, ভাই আপনি পরিচিত লোক হয়ে লাভ কি ভাই? টাকা দিয়া যদি আপনি ফোন না ধরেন তাহলে লাভ হবে ভাই বলেন?
দর্শক, এর কাজটা না করাটাই আসলে ভালো। টাকা কিছু পাঠায় এরপরে আর ফোন ধরেন না।
আমার দোকানে লাস্ট ভিডিওর এই একটা জোড়া কবুতর আছে, আর বাকি সব কবুতর বিক্রি হয়ে গেছে।
আচ্ছা
এটাও বিক্রি হয়ে গেছে, টাকা পাঠায় সে ফোন ধরে না।
তো আপনি যদি পরিচিত হন লোক তাহলে আর লাভ কি বলেন? নেক্সট টাইম আপনার জন্য অন্য পরিচিত লোক কবুতর রাখবো না কারো।
আচ্ছা, এটা কি কবুতর এটা যেন বলছিলেন?
আমাদের 90s এর সাপচিলা কবুতর, মাকড়া চোখের।
সাপচিলা কবুতর, মাকড়া চোখের, পুরান জাতের, 90 দশকের কবুতর।
জি, পুরান জাতের কবুতর। জি,
আচ্ছা, কত চান, কত যেন চাইছিলেন আর আজকে কত হলে দিবেন?
আজকে একবারে 1800 হইলে নিতে পারবেন ভাই, 1800।
একবারে 1800।
জি,
একবারে 1800 টাকা হলে দর্শক সাপচিলা পুরান জাতের এই কবুতরটা কিন্তু আজকে নিতে পারবেন। গত ভিডিওর সব কবুতর বিক্রি হয়ে গেছে, ইভেন এটাও বিক্রি হয়ে গেছিল, কিন্তু যে ভদ্রলোক টাকা পাঠাইছেন উনি আর ফোন ধরেন না, রিয়াদ ভাই ডেলিভারি দিতে পারতেছেন না। এখন কোন আশায় কবুতরটা রাখবে বলেন? আর ফুল পেমেন্টও করে নাই। 200 টাকা না কত বললেন?
200 টাকা।
200 টাকা পেমেন্ট করছে। এন্ড 200 টাকা এতদিন কবুতর রাখা ভাই কোনোভাবে কারো পক্ষে সম্ভব না, যত ট্রেডারই আছে। তো যারা কবুতর নেবেন অবশ্যই ফুল পেমেন্ট করে কবুতরটা ডেলিভারি নিয়ে নেবেন। তো এই পেয়ারটা যারা নেবেন আজকে ওই 200 টাকা কর্তন করে 2000 টাকা বলছিলেন না, 2000-তে 200 কর্তন হয়ে গেল
জি, যান আরো 200 কম দিলাম ভাই আমি আমার পক্ষ থেকে, 1600।
1600 টাকা হলে দর্শক এই পেয়ারটা আজকে নিতে পারবেন। রিয়াদ ভাই ডিম তো দিয়ে দিল।
জি ভাই, ভাই দিয়ে দিল ভাই কালদম।
কি কবুতর এটা? রঙ্গিলা।
হ্যাঁ কালদম ভাই।
আচ্ছা, রঙ্গিলা হয়ে গেছে গা,
ভাই এটা আমাদের ঢাকার বেশিরভাগ কবুতরে দেখবেন রং মারা ভাই।
রং মারা থাকে না।
জি, কালদম।
কালদম কবুতর, একটা ডিম পারছে আরেকটা পারবে।
জি
চলেন ভিডিওর কাছে দেখে কবুতরগুলাকে। দর্শক এই হচ্ছে কালদম নরটা না?
জি,
আচ্ছা, এটা হচ্ছে কালদম নর, এই হচ্ছে কালদম মাদি। একটা ডিম পারছে আরেকটা ডিম কিন্তু পারবে। দর্শক দেখেন পুরা রঙ্গিলা হয়ে গেছে একেবারে, নরমাদি দুইটাই একদম সেম টু সেম রং মারা। আচ্ছা, লেজ 12টা আছে।
লেজ 12টা 12টাই আছে।
কত চান এই পেয়ারটা আজকে?
এই পেয়ারটা আজকের জন্য মাত্র 1300 টাকা, মাত্র 1300, মাত্র 1300।
মাত্র 1300, মাত্র 1300। কালদম কবুতর, একটা ডিম অলরেডি পারছে, আরেকটা ডিম পারবে।
কালদম কবুতর। জি,
মাত্র 1300 টাকা হলে দর্শক এই কালদম পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। আর উড়বে কতক্ষণ?
এটা উড়বে 5 ঘন্টার মতো ভাই।
5 ঘন্টার মতো উড়বে দর্শক। মাত্র 1300 টাকা হলে এই পেয়ারটা নিতে পারেন। ভাই এটা কি ভাই?
জি ভাই, পাল্লা লাইনে একজোড়া সবুজ গলা কবুতর।
পাল্লা লাইনের এক জোড়া সবুজ গলা কবুতর, high flyer.
জি, High player
High flyer না হলে তো দর্শক পাল্লা লাইনের হওয়ার কোনো সুযোগই নাই। এগুলো
কবুতর 5 ঘন্টার আগে নামলে টাকা রিটার্ন হবে ভাই, এত উড়ে ভাই।
এত উড়ে এই কবুতরগুলা, স্ট্যান্ডিং দেখছেন মনে হচ্ছে পুরো পাকিস্তানি কবুতরটা দাঁড়ায় আছে। দর্শক দেখেন নটটার দিকে তাকাইলে বুঝতে পারবেন ও কিভাবে দাঁড়ায় আছে। কত চান এই জোড়াটা আজকে?
আজকের জন্য মাত্র 800 টাকা, 800 টাকা, 800।
মাত্র 800 টাকা হাই ফ্লায়ার সবুজ গলা গিরিবাজ কবুতর, তাও পাল্লা লাইনের।
জি, ডিম বাচ্চা 100 100 ভাই।
ডিম বাচ্চা করবো তো 100-এ 100, মাত্র 800 টাকা হলে দর্শক এই পেয়ারটা আপনারা নিতে পারবেন। রিয়াদ ভাই, ব্লুবার পাইট রেসার জোড়া, ব্লুবার পাইট রেসার একটা জোড়া দর্শক দেখেন একদম রানিং জোড়া,
জি ভাই, রেসার জোড়া, জোড়া রানিং জোড়া, সর্বোচ্চ গেলে 15 থেকে 20 দিন
15 থেকে 20 দিনের ভিতরে ডিম দিয়ে দিবে।
ইনশাল্লাহ।
একেবারে নর তো মাদির পিছনে পিছনে দৌড়াচ্ছে।
এই যে দেখেন
দর্শক 15 থেকে 20 দিনের ভিতরে এই পেয়ারটা কিন্তু ডিম দিয়ে দিবে। ব্লু বার পাইট রেসার একটা জোড়া, এগুলো তো অরিজিনাল রেসার কবুতর, অরিজিনাল রেসার কবুতর।
জোড়া অরিজিনাল রেসার কবুতর ভাই।
কত চান এই ব্লু বার পাইট রেসার জোড়াটা আজকে?
এই পেয়ারটা যদি কোনো ভাই বন্ধু নাই আজকের জন্য মাত্র 1800 টাকা ভাই, মাত্র 1800।
মাত্র পাইট রেসার মাত্র 1800, একদম 1800 টাকা।
পাইপ রেসার মাত্র 1800, 5000 না 6000 না 1800 ভাই।
দর্শক কেউ দিবে না এই দামে, যাদের দরকার তারাই কালেকশন করতে পারেন। একদম ডিমের উপরে আছে, যারা বাচ্চা কাচ্চা টস করাতে চান, রেস করাতে চান, তারাই পেয়ারটা কালেকশন করতে পারেন। রিয়াদ ভাই, red checker racer, red checker racer, এটা হচ্ছে নর।
জি ভাই, red checker racer,
নর তো ডাকাডাকি করতে আছে, দেখেন কিভাবে দর্শক।
এই যে ভাই তার মাদি।
এই হচ্ছে তার মাদি, রেড চেকার রেসার একটা পেয়ার, একদম রানিং পেয়ার,
সর্বোচ্চ গেলে 15 দিন টাইম নেবে ভাই ডিম দিতে ভাই, সর্বোচ্চ 15 দিন ইনশাল্লাহ।
সর্বোচ্চ 15 দিন এর ভিতরে ডিম দিয়ে দিবে ইনশাল্লাহ। দর্শক এর ভিতরে ডিম দিয়ে দিবে। রেড চেকার রেসার একটা পেয়ার, নর্মাদি দেখেন একেবারে same to same carbon copy, চোখটা দেখেন, কালারটা দেখেন, তারপরে কবুতর নেন। দেখেন কি সুন্দর, এগুলো মানে বাচ্চা খাওয়াইছে মনে হচ্ছে, কবুতরগুলো ঠোঁটগুলো ভেজা।
জি ভাই,
কত যেন চাইলেন পেয়ারটা?
মাত্র 1500, 1500 একদম এক রেট।
মাত্র একদম একদম এক রেট, মাত্র 1500 টাকা হলে কিন্তু এই পেয়ারটা আজকে আপনারা নিতে পারবেন দর্শক। রিয়াদ ভাই এবার কি আসলো?
জি ভাই, তুলা
তুলা, আরেক জোড়া, আরেক জোড়া তুলা দর্শক দেখেন, একদম ব্রিডিং পেয়ার, এটাও কিন্তু ব্রিডিং পেয়ার দর্শক দেখেন।
আরেক জোড়া ব্রিডিং পেয়ার ভাই,
এগুলা ফ্লাইং করে কিরকম?
এটা 6 ঘন্টার মতো ফ্লাই আছে ভাই।
এটার 6 ঘন্টা পর্যন্ত ফ্লাই আছে দর্শক। এটা হচ্ছে কালো ঠোঁটের তুলা না?
জি,
এটা হচ্ছে কালো ঠোঁটের তুলা। কত চান এই কালো ঠোঁটের তুলাগুলা?
এটা চাই আজকের জন্য মাত্র 1300, 1300, একদম 1300।
মাত্র 1300, একদম 1300, একদম 1300 টাকা হলে দর্শক কালো ঠোঁটের এই তুলা পেয়ারটা কিন্তু আজকে আপনারা নিতে পারবেন। এবার কি দিলেন ভাই?
চুইঠাল রাজশাহী গিরিবাজ।
চুইঠাল রাজশাহী সবজি গিরিবাজ।
জি,
দর্শক চুইঠাল রাজশাহী সবজি গিরিবাজ একটা পেয়ার। মাদিটা কি উইধা?
উধা।
উইধা দর্শক, মাদিটা হচ্ছে চুইঠাল রাজশাহী সবজি গিরিবাজ নটটা, আর মাদিটা হচ্ছে চুইঠাল উইধা কবুতর। এগুলো বাজি করে, উড়বে কিরকম?
জি, বাজি করে 100 100 ভাই। এটা উড়বে ভাই 4 ঘন্টার মতো।
উড়বে 4 ঘন্টার পর্যন্ত। মাদি কিন্তু আবার বাজিও করবে সাথে, দেখেন উড়ন বাজি সব ঠিকঠাক আছে।
উড়ন বাজি ঠিকঠাক সবকিছু ভাই।
কত চাচ্ছেন পেয়ারটা আজকে?
পেট আজকের জন্য মাত্র 1200, 1200, একদম 1200।
মাত্র 1200, একদম 1200, একদম 1200 টাকা হলে দর্শক এই রাজশাহী গিরিবাজ পেয়ারটা কিন্তু আপনি নিতে পারবেন। সাথে উড়ন বাজি, সাথে ডিম বাচ্চা, দুইটাই গ্যারান্টি পাবেন। রিয়াদ ভাই এবার কি?
জি ভাই, Tiger, tiger racer.
tiger, Tiger racer নর,
জি, এটা নর, এই যে ভাই তার মাদি আমার হাতে।
এই হচ্ছে তার মাদি, একদম রানিং জোড়া,
জি, রানিং জোড়া ডিম বাচ্চা 100 100 ভাই।
ডিম বাচ্চা একদম 100-এ 100।
জি,
টাইগার রেসার একদম রানিং একটা পেয়ার, নর মাদি দুইটাই একদম same same, carbon copy একটা পেয়ার টাইগার রেসার।
carbon copy,
কত চাচ্ছেন?
মাত্র আজকের জন্য 1200, মাত্র 1200।
মাত্র 1200, মাত্র 1200।
জি, tiger racer.
Tiger racer, Tiger racer যেমন কালার তেমন প্রিন্ট তেমন চোখ দর্শক, একেবারে হুবহু কার্বন কপি। মাত্র 1200 টাকা হলে এই পেয়ারটা আজকে নিতে পারবেন। রিয়াদ ভাই এটা কি খয়েরি চিলা না?
জি ভাই, খয়েরি চিলা, সর্বোচ্চ 2 দিন ভাই, 2 দিন ডিম দিতে।
সর্বোচ্চ 2 দিন, 2 দিন লাগবে দর্শক ডিম দিতে। একদম ডিমের উপরে আছে খয়রা চিলা একটা পেয়ার, একদম ঝোপ্পা মুজওয়ালা।
জি, হাই ফ্লায়ার কবুতর ভাই।
এগুলো কি হাই ফ্লায়ার কবুতর? এগুলো কিন্তু হাই ফ্লায়ার কবুতর দর্শক। খয়রা চিলা একটা পেয়ার, মাত্র 2 দিন সময় লাগবে, 2 দিনের ভিতরে ইনশাল্লাহ ডিম দিয়ে দিবে।
জি,
আজকে এই খয়রা চিলা পেয়ারটা কত চান?
আজকের জন্য মাত্র 1200, 1200, একদম 1200।
মাত্র 1200, একদম 1200, একদম 1200 টাকা হলে দর্শক খয়রা চিলা এই পেয়ারটা কিন্তু আজকে আপনারা কালেকশন করতে পারবেন, সাথে মাত্র 2 দিনের ভিতরে ডিম পেয়ে যাবেন।